বলো।
সাত মামা তৃতীয় সাথে কবল তৃতীয় টান টানলে কুড়ো দেবো, মাছ কাটলে মুড়ো দেবো, কালো তো দেবো, উৎকবার বাতি দেবো, সাথে কবল তৃতীয়।
হুম, বলো।
আইতে লাই মেলা ফুল দুই দেখাই, ফুলের মালা করাইতে মামার বাসায় পরেতে রঙ সাথে রঙ করাতে শোভা বসাইতে রঙিন করবো।
কাজামের।
পাক পাকুম পাইলা মাথায় দিয়ে তাইলা, পথ আসবে কালকে ভেবে শোনা পালকি। তল তল তলনি রাঙা মাথা সেরনি, পর আসবে কালকে ভেবে শোনা পালকি।
বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। বলো।
সাজুতেছে ফুল ফুটেছে করলাম দালাই মেয়ে,
কদম তলায় কে?
হাতি নাচছে কুড়া নাচছে সোনামণি বিয়ে।
এবিসিডি বলো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
Cat মানে কি?
Cat মানে বিড়াল, ডগ মানে কুকুর,
ডগ মানে কি? হর্স মানে কি?
হর্স মানে কুড়া,
টাইগার মানে?
টাইগার মানে বাঘ।
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
ফুলের নাম কি আসছে পশু আগে।
<laughs> বাংলাদেশের জাতীয় ফুলের নাম?
ফুলের নাম শাপলা।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
ফুলের নাম কি আছে কাঁঠাল।
হ্যাঁ, তারপরে বাংলাদেশের জাতীয় পতাকার রং কি?
পতাকার রং সবুজ,
শুধু সবুজ না, লাল সবুজ।
লাল সবুজ।
হুম, তারপর রেড কালার মানে কি?
রেড কালার
লাল রং।
বাংলা লাল রং।
হ্যাঁ, তারপরে তুমি টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো।
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, আমার মাথায় হাতি হয়
অ্যাবভ the,
একটা to eyes like a diamond in the sky.
হ্যাঁ বলো।
ওয়া আ রসই টি কই
হুম, রস্যু।
লসু টি কই রি এ ওই ও ঔ।
হুম, A for,
A for apple, B for ball,
হুম, তারপর ডি ফর
C for কুকুর দলয়।
ডে। হ্যাঁ হ্যাঁ, E for
E for elephant. একই।
F.
F F for bank.
F for frog, frog মানে ব্যাঙ।
Frog মানে bank.
G for
G for goat.
A B C D E F G. এবার H.
H I J K L M H for horse.
H for কি বলো? I.
I তে ice cream.
J.
J K তুষ।
K.
K তে কাইট। কুড়ি।
কাইট মানে কি?
কাইট মানে কুড়ি।
হুম কে। কে ফর কি?
K for
I J K. K তো বলিস কাইট। এল ফর কি বলো?
L for lion.
Hmm lion মানে কি?
I মানে বাঘ।
লায়ন মানে?
লায়ন মানে সিংহ মানে বাঘ।
ইয়েস, লায়ন মানে সিংহ আর টাইগার মানে বাঘ, ঠিক আছে।
<laughs>
এম ফর কি?
M for monkey.
Hmm yes, monkey মানে?
Monkey মানে হনুমান। আমি তো এখানে দেখলাম, হাতিও দেখলাম, আর ঘোড়াও দেখলাম।
হুম হ্যাঁ,
এন ফর পাখি বাসা, নেস্ট।
ইয়েস।
ও ফর বেসা, আউল মানে বেসা।
Yes.
P for C for pigeon.
Pigeon মানে কি?
Pigeon মানে কবুতর,
ইয়েস, পায়রা।
পায়রা। Q for umbrella. Queen মানে umbrella.
Queen মানে রানী।
ছাতাই
You for umbrella.
Umbrella.
ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ঠিক আছে। বাই বাই টাটা দিয়ে দাও।
Bye bye tata.
Bye bye tata দিয়ে দাও।
Bye bye tata.
Good night বলে দাও।
Good night.
এতক্ষণ শ্রুতি অনেক কিছু বললো, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। টাটা, আমিও টাটা দিয়ে দিলাম। Bye bye.